গঙ্গার জলের তোড়ে বালির বস্তা দিয়ে তৈরি বাঁধ ভাঙল মালদার মানিকচকের ভূতনির কেশরপুরে প্রায় পঞ্চাশ মিটার এলাকা দিয়ে রবিবার ভোর রাত থেকে হু হু করে নদীর জল ঢুকছে ভূতনির সংরক্ষিত এলাকায় ইতিমধ্যেই নদীর জল ঢুকে কার্যত জলবন্দী হয়ে পড়েছে কেশরপুর রতনপুর ও গ্রামের বাসিন্দারা স্বভাবতই ভয়াবহ বন্যা পরিস্থিতির আশঙ্কা ও আতঙ্কে এখন রীতিমতো উদ্বিগ্ন হয়ে উঠেছেন ভূতনিবাসী এদিকে রবিবার ভোর রাত থেকে বাঁধ ভেঙে লোকালয়ে হু হু করে জল ঢুকলেও প্রশাসনের তরফে সেই জল আটকানোর কোনো প্রচেষ্টা লক্ষ্য করা যায়নি এমন কি খবর লেখা পর্যন্ত ওই এলাকায় কোনো প্রশাসনিক আধিকারিককে দেখা মেলেনি বলে জানা গিয়েছে বর্তমানে পরিস্থিতি ভয়াবহ রয়েছে কি হয়েছে বস্তা দিয়ে কাজ করছিল বালির বস্তা দিয়ে কাজ করতে গিয়ে কালকে কিন্তু ইচ্ছা করলে আটকাতে পারত কোনো রকম ইচ্ছা শক্তি ওদের ছিল না কাদের যারা কাজ করছে প্রশাসন থেকে শুরু করে আমলারা কোনো রকম ইচ্ছা শক্তি নাই ভুতিনি ডুবক এখানে কামায়ের ধান্দাটাই সব থেকে বড় হয়েছে প্রত্যেকটা জিনিস কমিশনের উপরে চলে কমিশনেই কাজ হচ্ছে এখানে বন্যা হলে আরও পরবর্তীতে তাদের কামাই হবে এই জন্যই তারা জলটাকে আটকাতে হবে ইচ্ছা করলে আটকাতে হ্যাঁ একসবার ইচ্ছা করলে আটকাতে পারতাম প্রশাসন কি বলবো আমরা তো ধরবো যে ইচ্ছা করে কারণ অনেক সময় ছিল মরবো আমরা

মোটামুটি 3টা 3:30টার দিকে এখন ঢুকছে এখনো ঢুকছে কোনো ব্যবস্থা কি নেওয়া হচ্ছে প্রশাসনের এখন পর্যন্ত তো আমি দেখতে পাচ্ছি না যে কোনো ব্যবস্থা না হয় কেউ কি আসছে এলাকায় এখন পর্যন্ত দেখতে পাইনি কালকে এসেছিলেন পরশু এসেছিলেন এখন পর্যন্ত আর কেউ পাল্টা পাওয়া যায় না শুধু শিবিকেরা ঘুরছে তাদের কাছে কোনো কিছু আটকানোর ব্যবস্থা তো আমরা কি করে বলবো এখন এই মুহূর্তে তো ভাবাই যায় না এখন কি চাইছেন ভুতনিবাসী হিসেবে ভুতনিবাসী হিসেবে আমরা কি চাইবো আমরা স্থায়ী চেয়েছিলাম দীর্ঘদিন থেকে কিন্তু হেল দল নাই দায়ী কাকে করব আমরা সরকার পক্ষকেই দায়ী করব এখানে যারা পরিচালনা করেছে তাদের দায়ী করব রাজ্য সরকার সেন্ট্রাল সরকার সবাই এখানে জড়িত আছে